নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ ছাব্বিশে নভেম্বর বুধবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপ দ্রুত শক্তি বাড়াচ্ছে। গতকাল মঙ্গলবারই তা গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। আর আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। তবে ঘূর্ণিঝড়টি তৈরি হলে তার নাম দেওয়া হবে সানিয়ার, যার অর্থ হচ্ছে সিংহ। নামটি দিয়েছে সংযুক্ত আরব আমিরশাহী। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ঘূর্ণিঝড় সংক্রান্ত কি আপডেট রয়েছে, কনকনে ঠান্ডার পূর্বাভাস বাংলায় কবে থেকে, পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে কিনা দেখে নিন আজকের এই বিস্তারিত আলোচনায়। বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপ দ্রুত শক্তি বাড়াচ্ছে। গতকাল মঙ্গলবারই তা গভীর নিম্নচাপে পরিণত হওয়ার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে। আবহাওয়াবিদরা জানিয়েছে, ঘূর্ণিঝড়টি তৈরি হলে তার নাম হবে সেনিয়ার, যার অর্থ হচ্ছে সিংহ। নামটি দিয়েছে সংযুক্ত আরব আমিরশাহী। এদিকে নিম্নচাপের দাপটে শীতের আমেজ বাড়ছে দক্ষিণবঙ্গে। মরশুমের প্রথমবার কলকাতায় তাপমাত্রা নেমে গেল ষোলো ডিগ্রিতে, যা স্বাভাবিকের থেকে প্রায় দুই ডিগ্রি কম। শহরের বিভিন্ন এলাকায় ভোরের দিকে হালকা কুয়াশা ছড়িয়ে পড়ে। মৌসম ভবন জানিয়েছে, নিম্নচাপটি গতকাল গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এরপর আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় তা আরও শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড় সেনিয়ার রূপ নেওয়ার সম্ভাবনা প্রবল। সিস্টেমটি উত্তর ও উত্তর পশ্চিম দিকে এগিয়ে গিয়ে বিশাখাপত্তনমের কাছাকাছি স্থলভাগে আছড়ে পড়তে পারে। এই ঘূর্ণিঝড়ের সম্ভাব্য গতিপথের জেরে এদিকে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা আজও জারি করা হয়েছে। সমুদ্রে ঝোড়ো হাওয়া বইবে, তবে পশ্চিমবঙ্গে কোনো সরাসরি প্রভাব এই মুহূর্তে পড়বে না। তবে আবহাওয়ার গতি প্রকৃতির কিছু পরিবর্তন হতে পারে। আগামী দুই থেকে তিন দিন রাজ্যের ভোরের দিকে কুয়াশা বাড়তে পারে। কোথাও কোথাও রাতের তাপমাত্রা সাময়িকভাবে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। কলকাতার আবহাওয়ার পরিস্থিতির পাশাপাশি আগামী কয়েকদিন উত্তর ও দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই বলে বলা হয়েছে। দিনভর আকাশ থাকবে পরিষ্কার, ভোরে এবং সকালে হালকা শীতের অনুভূতি হতে পারে। তবে বৃষ্টি নিয়ে যা বলা হয়েছে, যদি এই সিস্টেমটি ঘূর্ণিঝড়ে পরিণত হয় এবং তার অভিমুখের কিছুটা পরিবর্তন ঘটে, তাহলে নভেম্বরের শেষ এবং ডিসেম্বরের প্রথমের দিকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী কয়েকটি এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে বলে মনে করা হচ্ছে।
আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।